আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যারা সদ্য গ্র্যাজুয়েশন শেষ করেছেন, বিশেষ করে যারা ফিমেল আছেন, যারা বিভিন্ন আরএমজি সেক্টরে এইচআর অ্যাডমিনে প্রফেশনাল করতে চান, বিশেষ করে মূলত তাদের জন্য ভিডিওটি। আজকে যারা সদ্য গ্র্যাজুয়েশন শেষ করে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন চাকরির জন্যে, কিভাবে চাকরি পাবেন বা এইচআর অ্যাডমিনে কীভাবে কেরিয়ার করবেন, এইচআর অ্যাডমিনে চাকরি করতে হলে আপনার কি কি যোগ্যতা প্রয়োজন, বাট আপনি যদি HRM বা বিবিএ এমবিএ ছাড়া অন্য ডিপার্টমেন্ট থেকেও যদি আপনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করে থাকেন তাহলেও কি আপনি এইচআর অ্যাডমিনে কেরিয়ার করতে পারবেন কি না, সে বিষয়টি আজকে আমি ক্লিয়ার করব। অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন যে আমি তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমি তো ইংলিশে অনার্স করেছি, আমি তো বাংলাতে অনার্স করেছি, আমি তো কম্পিউটার সায়েন্সে অনার্স করেছি, আমি ত্রিপলিতে অনার্স করেছি, আমি তো মার্চেন্ডাইজিংয়ে গ্র্যাজুয়েশন করেছি। এই যে বিভিন্ন মেজর থেকে যারা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার পরেও তারা কি আসলে এইচআর অ্যাডমিনে কেরিয়ার করতে পারবে কিনা, এই টপিক্সটাই আর কি মূলত। হ্যাঁ, সর্বপ্রথম বলবো যে হ্যাঁ, আপনি অবশ্যই যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকেই আসুন না কেন, আপনার যদি থাকে যে আপনি এইচআর অ্যাডমিনে কেরিয়ার করবেন, আপনার লক্ষ্যটা যদি থাকে এইচআর অ্যাডমিনে, তাহলে অবশ্যই আপনি এইচআর অ্যাডমিনে কেরিয়ার করতে পারবেন। যেমন বর্তমানে যারা এইচআর অ্যাডমিনে প্রফেশনাল আছে, ম্যাক্সিমাম প্রায় 80% এমপ্লয়ি তারা কিন্তু বিভিন্ন ট্যাগ থেকে এইচআর অ্যাডমিনে কেরিয়ার করেছে। যেমন বিভিন্ন সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে, সবাই কিন্তু বিবিএ এমবিএ করা না। এইচআর অ্যাডমিনে যারা বর্তমানে রানিং প্রফেশনে আছে তারাও কিন্তু 80%ই কিন্তু বিভিন্ন ট্র্যাক থেকেই কিন্তু মূলত এইচআর অ্যাডমিনে কেরিয়ার করছে। সেক্ষেত্রে আপনার এটা দ্বিধাদ্বন্দ্বে ভোগার কোনো প্রয়োজন নেই যে আমি তো অন্য ট্যাগ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি তাহলে কি আমি এইচআর অ্যাডমিনে চাকরি করতে পারবো? অবশ্যই আপনি পারবেন। আপনার যদি লক্ষ্যটা ঠিক থাকে অবশ্যই আপনি এইচআর অ্যাডমিনে কেরিয়ার করতে পারবেন। এখন এইচআর অ্যাডমিনে কেরিয়ার করতে হলে আপনার আর কি স্কিল বা কি একাডেমিক ব্যাকগ্রাউন্ড বা কি কি প্রয়োজন? আপনি যদি সদ্য এইচআর অ্যাডমিন জব করতে চান বা করতেছেন এরকম যদি হন, কিংবা আপনি ফ্রেশার এখনও জব করেন নাই বাট এইচআর অ্যাডমিনে কেরিয়ার করবেন, এইচআর অ্যাডমিনে চাকরি করবেন, অর্থাৎ মানব সম্পদ এবং প্রশাসনেই আপনি চাকরি করবেন, সেই ক্ষেত্রে আপনার কিছু জিনিস যদি আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনি মানব সম্পদ প্রশাসনে কেরিয়ার করতে পারবেন না। যেমন আপনার ক্রিয়েটিভিটি থাকতে হবে, আপনার হঠাৎ ডিসিশান নেওয়ার ক্ষমতা থাকতে হবে, আপনার অন্য এমপ্লয়ের চেয়ে আপনার চিন্তা শক্তিটা প্রখর হবে, আপনার কর্মদক্ষতার স্পিড হবে বেশি, আপনি কিন্তু অলস বা এরকম রিলেটেড হলে কিন্তু হবে না। অনেকেই মাস্টার্স গ্র্যাজুয়েশন আছে, মাস্টার্স কমপ্লিট করার পরও দেখা গেছে তাদের কমিউনিকেশান স্কিলটা নাই। কমিউনিকেশন স্কিলটা কি এ সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকতে হবে। যেমন আপনি কিন্তু এইচআর অ্যাডমিনে যখন একটা জব পেয়ে যাবেন, তখন কিন্তু পুরো ফ্যাক্টরি বা পুরো প্রতিষ্ঠান কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সেই ক্ষেত্রে পুরো প্রতিষ্ঠানে কিন্তু অনেক হাজার হাজার এমপ্লয়ি থাকে বা ওয়ার্কার থাকে। সেই হাজার হাজার এমপ্লয়ি বা ওয়ার্কারকে কিন্তু আপনি মানব সম্পদ বা প্রশাসনের কর্মী হিসাবে আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে বা হ্যান্ডেলিং করতে হবে। সেই দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। আপনি চাকরি করবেন, মানব সম্পদের সম্মান বেশি, চাকরি করতে চাই, এইরকম যদি চিন্তাধারা থাকে তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনার একটা এক্সট্রা স্কিল থাকতে হবে, যেটা ম্যানেজ স্কিল, যেটা অবশ্যই আপনার ম্যানেজের যে একটা স্কিল, সেই স্কিলটা কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। দ্বিতীয়ত হলো যে আপনার লিডারশিপের গুণাবলী থাকতে হবে। অবশ্যই আপনি সব সময় কিন্তু জুনিয়র অফিসারে চাকরি করবেন না বা অ্যাসিস্ট্যান্ট অফিসারে চাকরি করবেন। আপনি একটা সময় অফিসার হবেন, সিনিয়র অফিসার হবেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবেন বা ম্যানেজার হবেন, ডেপুটি ম্যানেজার হবেন, কিংবা এজিএম হবেন, ডিজিএম হবেন, জিএম হবেন। এই যে একটা লক্ষ্য, বাট আপনার লক্ষ্যটা কিন্তু থাকতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার লিডারশিপের যে গুণাবলীটা, অর্থাৎ আপনার অধীনে যে কয়েকজন এমপ্লয়ি থাকবে, অর্থাৎ আপনার ডিপার্টমেন্টে এইচআর অ্যাডমিনে যে কয়েকজন এমপ্লয়ি থাকবে, তাদেরকে কিন্তু লিড দেওয়ার যে স্কিলটা, সেটা কিন্তু আপনার থাকা বাধ্যতামূলক। আমি মনে করি এই স্কিলগুলো হয়তো আপনি যখন ম্যানেজার হবেন, ম্যানেজারের স্কিল কিন্তু আপনি এখন পাবেন না, বাট অটোমেটিকলি যখন আপনি একটা জব পেয়ে যাবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনার ম্যানেজারের যে স্কিলটা সেটা কিন্তু অটোমেটিকলি আপনি ডেভেলপ করতে পারেন। বাট প্রাথমিকভাবে আপনার একটা এইচআর অ্যাডমিনে জুনিয়র অফিসার বা এইচআর অফিসার বা সিনিয়র অফিসার এই পদে চাকরি করতে হলে আপনার প্রাথমিকভাবে যে লিডিং দেওয়ার যা এক্সপেরিয়েন্সটা, এগুলো কিন্তু আয়ত্ত করতে হবে। অর্থাৎ স্টেট কার্ড ডিসিশান বা ডিসিশান নেওয়ার মেকিং বা কন্ট্রোলিং, কিভাবে আপনি প্রতিষ্ঠানকে পরিচালনা করবেন। অর্থাৎ আপনাকে এক্সাম্পল স্বরূপ যদি আপনাকে বলি যে সিকিউরিটি গার্ড আপনি কিভাবে পরিচালনা করবেন, অর্থাৎ ক্লিনিং সেকশনটা আপনি কিভাবে পরিচালনা করবেন। অনেক সময় কাজ করতে বাধা বিপত্তি ঝামেলা আসতে পারে, সেই ক্ষেত্রে আপনি কি ডিসিশান দিতে পারেন, অর্থাৎ সিকিউরিটি ডিপার্টমেন্ট কীভাবে আপনি হ্যান্ডেলিং করবেন, ক্লিনিং ডিপার্টমেন্ট কীভাবে হ্যান্ডেলিং করবেন, আদার্স ডিপার্টমেন্ট আপনি কীভাবে হ্যান্ডেলিং করবেন, মেনটেন্যান্স ডিপার্টমেন্ট কীভাবে হ্যান্ডেলিং করবেন। এই যে একটা সিদ্ধান্ত দেওয়া যে আজকে আগামীকালকে প্রতিষ্ঠান খোলা রাখতে হলে আপনাকে হলিডেতে যদি আপনি প্রতিষ্ঠান খোলা রাখেন তাহলে কি কি ইফেক্ট আসতে পারে, কি কি ম্যানেজ করে রাখতে হবে, কি কি সিস্টেমকে অন করে রাখা প্রয়োজন, সেগুলা কিন্তু আপনাকে আগেই একটা চিন্তা করতে হবে। সেই ক্ষেত্রে সেরকম একটা ডিসিশন বিভিন্ন সেকশানে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। এই যে একটা চিন্তাধারা কিন্তু আপনার ভিতরে থাকতে হবে। তৃতীয়ত হলো যে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যেটাই হোক, সেটা আপনি বিবিএ হোক, এমবিএ হোক বা বিএসসি যেই সাবজেক্টই হোক বা ব্যাচেলার যেই সাবজেক্টই হোক, অনার্স যেই সাবজেক্টই হোক, ডাজ not matter, এটা কোনো ইস্যু না। বাট আপনার লক্ষ্য হলো আপনি এইচআর অ্যাডমিনের কাজটা কতটুকু পারেন বা কতটুকুভাবে করতে পারতেছেন। আমি কিন্তু পূর্বে বলেছি যে 80% এমপ্লয়ি যারা এইচআর অ্যাডমিনে কেরিয়ার গড়েছে বা এখনও কর্মরত আছে, তারা কিন্তু 80% এমপ্লয়ি কিন্তু বিভিন্ন ট্যাগ থেকে আসা। বিভিন্ন ট্যাগ বলতে আমি বোঝাচ্ছি বিভিন্ন সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসে এইচআর অ্যাডমিনের কিছু কোর্স করে বা টিপস নিয়েই কিন্তু এখানে কেরিয়ার গড়েছে। যেমন বাংলাদেশে কিন্তু একটা প্রচলন আছে যে আপনি যদি বিডি জবসের সার্কুলার দেখেন, সেখানে কিন্তু দেখবেন যে বিবিএ এমবিএ প্লাস চাচ্ছে যে পিজিডি এইচআরএম কোর্স। আপনি কিন্তু পাশাপাশি চাইলে, আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন, জব খুঁজতেন, আপনি কিন্তু জব খোঁজার পাশাপাশি কিন্তু একটা পিজিডি এইচআরএম কোর্সটা কমপ্লিট করে নিতে পারেন। পিজিডি এইচআরএম কোর্স কি? Post graduation diploma human resource management. অর্থাৎ আপনি যদি কেরিয়ারে আরও ডেভেলপ করতে চান তাহলে কিন্তু আপনার পিজিডি এইচআরএম কোর্সটা করা খুবই প্রয়োজন। কারণ আপনি যখন একটা জবে ঢুকে যাবেন তখন কিন্তু আপনার পরবর্তীতে একাডেমিক নলেজগুলো অর্জন করা খুবই টাফ হয়ে দাঁড়াবে। যেমন আপনি যদি পিজিডি এইচআরএম কোর্স করতে চান তখন কিন্তু আপনি কিন্তু খুব টাফ হয়ে যাবে। চাকরি করার পাশাপাশি যদি আপনি কোনো একাডেমিক নলেজ শিক্ষা নিতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য টাফ। সেই ক্ষেত্রে আপনি যদি এখনই ফ্রেশার হয়ে থাকেন, আমি বলবো যে আপনি পিজিডি এইচআরএম কোর্সটা কমপ্লিট করে নেন, তাহলে দেখবেন কি আপনার কর্মক্ষেত্রে আপনি দ্রুত দ্রুত প্রমোশন পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার পাশের এমপ্লয়ি এখনও অফিসার হয়ে গেছে, আপনি দেখা গেছে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়ে গেছেন। সেই ক্ষেত্রে আপনার লক্ষ্য হবে যে আপনার যে কোর্সগুলো, এইচআর অ্যাডমিনের বিভিন্ন কোর্সগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আমার বিশ্বাস যে আপনি এইচআর অ্যাডমিনে অনেক ডেভেলপ করতে পারবেন। আর এইচআর অ্যাডমিনে চাকরি পাওয়াটা সহজ না, এ কথাটা সত্য। কারণ একটা প্রতিষ্ঠানে 1000 এমপ্লয়ি থাকে, সেখান থেকে দেখা গেছে যে 5 থেকে 10 জন লোক মাত্র মানব সম্পদ এবং প্রশাসনে চাকরি করে। তাহলে প্রত্যেক প্রতিষ্ঠানেই কিন্তু এরকম। তাহলে দেখা যাচ্ছে যে 1000-এর মধ্যে আপনাকে 10 জন, 1000-এর মধ্যে 10 জনও কিন্তু আপনি পারতেছেন, 1000-এর মধ্যে 3 জন, 4 জন, 5 জন এরকম প্রতিষ্ঠান বেঁধে লোক থাকে মানব সম্পদ প্রশাসনে। তাহলে কিন্তু আপনাকে কতটুকু আপডেট রাখা প্রয়োজন যে 1000 এমপ্লয়ি, 5000 এমপ্লয়ির মধ্যে আপনি মাত্র 10 জনে থাকবেন। তাহলে কিন্তু আপনাকে অনেক অ্যাডভান্স হতে হবে। আপনি এটাও জানেন যে বাংলাদেশের সদ্য গ্র্যাজুয়েশন অনেক বের হচ্ছে, বাংলাদেশের যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে, পাবলিক ইউনিভার্সিটি আছে, অনেক স্টুডেন্টই কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে মানব সম্পদ প্রশাসনের যে সেক্টরটা আছে, সেই সেক্টরটা অনেকেই চয়েস করে যে এই সেক্টরে চাকরি করতে অনেকেই ইন্টারেস্টেড। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনি যদি একটু অ্যাডভান্স হন, আপনি যদি ধৈর্য ধরেন, অবশ্যই আপনি মানব সম্পদ প্রশাসনে কেরিয়ার করতে পারবেন। এটা ধৈর্য হারানোর কিছু না। আপনি দুই একটা ইন্টারভিউ দিচ্ছেন, দেখতেছেন যে হচ্ছে না চাকরি, আপনি হাল ছেড়ে দেন না। হাল ছেড়ে দিলে হবে কি, আপনার মনটা ভেঙে যাবে, মনোবল ভেঙে যাবে। আপনি যখন এইচআর অ্যাডমিনে চাকরি হচ্ছে না, আপনি অন্য ট্র্যাকে চলে যাচ্ছেন। আসলে এটা যাওয়া ঠিক না, আপনি হাল ধরে থাকেন। আপনাকে একটা কথা বলি, আপনি যখন হাল ধরে আছেন, আরেকজনও কিন্তু এইচআর অ্যাডমিনেই চেষ্টা করতেছে, সে নতুন করে চেষ্টা করতেছে, আপনি 1 বছর ধরে চেষ্টা করতেছেন, তারপরেও কিন্তু আপনার এই এক্সপেরিয়েন্সটাও বেশি যে আপনি 1 বছর ধরে মানব সম্পদ প্রশাসনে চাকরি নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আর একজন নতুন মাত্র চেষ্টা করতেছে, তাহলে কিন্তু এদিক দিয়েও কিন্তু তাহার চেয়ে আপনার এক্সপেরিয়েন্সটা বেশি। সেই ক্ষেত্রে ধৈর্য ধরুন, অবশ্যই চেষ্টা করুন, বিভিন্ন সার্কুলারে অ্যাপ্লাই করুন এবং সিভিটা আপডেট রাখুন, অবশ্যই কিছু ফর্মালিটিস মেনটেন করুন, অবশ্যই ইন্টারভিউ বোর্ডে যান, ইনশাআল্লাহ চাকরি হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।